হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের নামের পাশে ফলো অপশনটা চালু করবেন। আমরা যারা নতুন কাজ শুরু করছি ফেসবুক প্ল্যাটফর্মে, নতুন অবস্থায় অনেকেই জানি না আমাদের প্রোফাইলের নামের পাশে কিভাবে ফলো অপশনটা চালু করব। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নামের পাশে ফলো অপশন চালু করব। আমরা চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। তো আমরা ফেসবুকে চলে আসলাম, ফেসবুক অ্যাপে। এখন আমরা এখানে থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে সেটিং আইকন দেখা যাচ্ছে, এটার মধ্যে আমরা ক্লিক করে দেব। তারপরে স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে চলে যাব। এখানে how people find you contact you, এটার মধ্যে ক্লিক করে দেব। এখানে আমরা who can send your friend request, এটা আমরা এভরিওয়ানটা করে দিব। আপনাদের এখানে যদি এভরিওয়ান না করা থাকে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করা থাকলে আমরা এভরিওয়ান করে দেব। তারপরে দিয়ে সেভ করে দেব। তারপর আমরা এখান থেকে ব্যাক চলে আসব। তারপর আমরা আবার আরেকটু নিচের দিকে চলে যাব। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটার মধ্যে আমরা ক্লিক করব। তারপরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, who can follow me, এটা আমরা পাবলিক করে দেব। তারপরে who can see your follower timeline, এটা আমরা সবগুলো আমরা পাবলিক করে দেবো, ঠিক আছে। এগুলো ফ্রেন্ডস অফ অনলি মি করা থাকলে পাবলিক করে দেবো। সবগুলো পাবলিক করে দেওয়ার পরে এখানে show most relevant comments first, এগুলো যদি অফ থাকে অন করে দিবেন। এটাও যদি অফ থাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপরে এখন আমরা যদি কোনো পোস্টের মধ্যে কমেন্ট করি তাহলে অবশ্যই আমাদের নামের পাশে ফলোয়ার অপশনটা লেখা আসবে। তাহলে আপনাদের যদি কেউ যদি আপনাদেরকে ফলো করতে চায় অবশ্যই, তাহলে তাড়াতাড়ি ফলো করতে পারবে, আপনাদের আর প্রোফাইলের ভিতরে ঢুকতে হবে না। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.